আসসালামু আলাইকুম, আমি Sourav Abdullah behind the cam, আর ক্যামেরার সামনে আছেন মোহাম্মদ মোজাম্মেল হক। আমরা সিএসসিএস এর পক্ষ থেকে আমরা আলাপ আলোচনা করতে বসছি বিভিন্ন ইস্যু নিয়ে, যেগুলো আমরা ইন্টারেস্ট ফিল করি অথবা কেউ ইন্টারেস্ট ফিল করে আমাদের কাছে জানতে চান।
হুম।
তো তো
হ্যাঁ, লোকেরা আমাদের মতামত জানতে চায়। আসলে তো আমরা খুবই গোবছাড়া মানুষ। আমি বিশ্ববিদ্যালয়ে মাস্টারি করি, একেবারে গড়পড়তা একজন শিক্ষক, আর সৌরভ আব্দুল্লাহ গ্রাজুয়েশন করছে, খুব আহামরি কোনো কিছু না। তো আমরা সবাই মিলে মানে নিজেরা কিছু লেখাপড়া করি, একটা ব্যবস্থা আমরা করেছি, সমাজ ও সংস্কৃতি অধ্যয়ন কেন্দ্র, তো সিএসসিএস। এটার সাথে এটা একটা প্ল্যাটফর্মে আমরা জড়িত আছি। বিভিন্ন লোকেরা বিভিন্ন কিছু আমাদের কাছে জানতে চায়, বিশেষ করে আমাদের এক্সপেরিয়েন্সগুলো তাদের সাথে শেয়ার করার জন্য তারা বলে, সেই হিসেবে ব্যাপার আর কি। আমরা কিন্তু খুব এক্সপার্ট জাতীয় কোনো কিছু না আর কি। হ্যাঁ হ্যাঁ, কোনো দিক থেকে না, আমি একটা একেবারে গোবচার একজন শিক্ষক, এই মানে তেমন কিছু না।
not in any field. যাই হোক, তো আমাদের ইস্যুটা ছিল, একটা লেখা ছিল,
তবে আমরা জীবনবাদী এবং আমরা সমাজকে বুঝতে চাই, এবং বিভিন্ন বিষয়ে আমরা আমাদের ওপিনিয়ন ফর্ম করি, এবং যেটাকে আমি সঠিক মনে করি স্বাভাবিকভাবে সেটাকে আমি প্রচার প্রসারও করতে চাই আর কি। হ্যাঁ, সেটাই আমাদের কানেক্টিভিটির মূল বিষয় আর কি।
আমরা তো এটা ক্লেম করবো, এটা
হ্যাঁ
ইনফ্যাক্ট এটা সবারই নৈতিক দায়িত্ব।
হ্যাঁ, সর্ট অফ।
যাই হোক, তো একটা লেখা ছিল আমাদের সমাজের একটা ফেনোমেনা নিয়ে, সেটা হচ্ছে বিয়ের পরে মেয়ে সন্তান আসলে আর তার বাবার ঘরে থাকে না।
হুম হুম
মানে থাকে না বলতে ব্যাপারটা শুধুমাত্র যে ফিজিক্যালি একটা ইয়ে হয় তা না, হ্যাঁ চলে যায়, সেভাবে শুধু শারীরিকভাবে চলে যাওয়া না, মেন্টালি একটা এবং মানসিকভাবে চলে যায় এবং দায় দায়িত্বের ব্যাপার
শ্বশুর বাড়িতে চলে যায়, সে মানসিকভাবেও চলে যায়, এবং সে বাবা মা ভাই বোন বা তার যে মূল ফ্যামিলি সেটার ব্যাপারে সে কোনো দায় দায়িত্ব বোধ করে না, বা দায়িত্ব পালনের কোনো সুযোগ হয়তো বা তার থাকে না।
করে না, থাকে না। তো এটা নিয়ে একটা লেখা ছিল এবং সেখানে বিভিন্ন প্রশ্ন করা হচ্ছিল মেয়েদেরকে যে আপনারা যেগুলো করেন এটা আসলে ঠিক কিনা। যেমন ইসলাম তো বলছে যে সন্তানের মায়ের পায়ের নিচেই সন্তানের বেহেশত, তো তাহলে এখানে এটা তো সন্তান বলতে মেয়ে সন্তানকে,
হুম। তো ও যখন শ্বশুর বাড়িতে গিয়ে মানে ওখানে যা কিছু জীবন কাটাচ্ছে, হ্যাঁ, তাহলে তো সে নিজের মায়ের মানে তার মানে বেহেশত সে খুঁজে কিভাবে নিবে? হ্যাঁ।
হ্যাঁ সেটাই, তার তো আর শ্বশুর শাশুড়ি পায়ের নিচে বেহেশত এটা বলা হয় না।
হুম
হ্যাঁ, তা তাহলে তো বোঝা যাচ্ছে যে তার মায়ের প্রতিও তার দায়িত্ব আছে, সে সেটা না করলে বেহেশত আশা করে কিভাবে।
হুম।
হ্যাঁ, তারপরে হচ্ছে যে কি এবং এগুলো তুলে ধরতে গিয়ে উনি বিভিন্ন কথাটা বলছেন।
লেখক মনে হয় এটা বলার চেষ্টা করেছেন যে শ্বশুর শাশুড়ির পায়ের নিচে তো বেহেশত বলা হয়নি, হ্যাঁ, তাইলে তো মা বাবার কথা বলা হয়েছে, বিশেষ করে মায়ের কথা বলা হয়েছে না?
হুম, এক্স্যাক্টলি। উনি আরো তুলে ধরছেন এগুলো বলে উনি এভাবে তুলে ধরলেন যে দেখেন ইসলাম তো আপনাকে শ্বশুর শাশুড়ির যত্ন করার জন্য বাধ্য করে নাই, বলে নাই, তাহলে একটা ছেলে কেন আরেকটা মেয়েকে তার বাবা মার দেখিয়ে দেখে শুনে রাখবে বলে চব্বিশ ঘন্টার একটা, হ্যাঁ অনেকটা বলছিল যে কি এরকম যে বিনা পয়সায় একটা কাজের লোক পেয়ে যাওয়ার মতো ব্যাপার, এটা কেন হবে আমাদের সোসাইটিতে?
হুম হুম সেবা করার জন্য বলবে। হুম
হ্যাঁ, এগুলো করে তো আপনি আপনার মা বাবার যে দায়িত্ব সেটাকে অ্যাভয়েড করতে পারেন না। হ্যাঁ, এবং হচ্ছে এটা মেয়ের পক্ষ থেকেও ঠিক না, ছেলেটার পক্ষ থেকেও এটা এক্সপেক্ট করাটা ঠিক না।
হুম
অথচ দুঃখজনকভাবে আমাদের সমাজে এটাই হচ্ছে। উনি কিছু উদাহরণ দিয়ে বলছিল যে হ্যাঁ, নিজের কাছে গয়নাগাটি আছে তো, হ্যাঁ হ্যাঁ
তুমি মনে হয় লেখাটা পড়েছো, আমি কিন্তু লেখাটা পড়ি নাই, আমি এটা অন ক্যামেরা স্বীকার করছি। আমার কাছে একজনে একটা লিঙ্ক পাঠিয়ে প্রশ্ন করেছেন, তো আমি এই সেই সুবাদে মানে আমি এটা আলোচনা করতে হয়েছে।
হ্যাঁ, যেহেতু আমরা এটি নিয়ে আলোচনা করবো, আমি একটু ইন্ট্রো দিচ্ছি আর কি, এই কারণে যে দেখা যাচ্ছে যে কি কোনো মেয়েকে যখন প্রশ্ন করা হয় যে তোমার বাবা মার এই অবস্থা, তুমি কেন তাদের জন্য কোনো কন্ট্রিবিউট করছো না, সে বলে যে দেখেন আমার তো কোনো কিছু করার নাই, যেমন আমি কোনো জব করি না বা আমার হাজব্যান্ড আমাকে করতে দিচ্ছে না, so I have no money.
হুম হুম
তো অথচ দেখা যাচ্ছে এট the same time দেখা যাচ্ছে মেয়েটার কাছে যথেষ্ট গয়নাগাটি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দিস গয়নাগাটি মানে এসব গয়নাগাটি,
গয়নাগাটি মানে ওটা হয়তো লেখক মানে বলছে তোমার কিছু করার নাই তো তুমি তোমার গয়নাটা বেঁচে হইলেও তো করতে পারো, জামাই টাকা না দিলে।
হ্যাঁ হ্যাঁ এটা এটা এটাই মিন করছে যে তোমার কাছে তো কোনো টাকা নাই, অথচ তোমার কাছে এত দামি দামি জিনিস আছে, তো তোমার তো এটা থেকে কন্ট্রিবিউট করা উচিত। হ্যাঁ,
তাহলে কি মেয়েটা মোটামুটি টাকা পয়সা কামাইয়া মা বাবার ফ্যামিলিতে দিতে থাকবে, এটা আর কি।
তো এটা নিয়ে এই লেখার সূত্র ধরে একজন জানতে চাইলো যে মেয়ে সন্তানের জান্নাত আসলে তাহলে কার পায়ের নিচে?
হুম
আরেকটা হচ্ছে যে কি এইসব যুক্তি দিয়ে কি তাহলে শ্বশুরবাড়ির যৌথ পরিবারকে অ্যাভয়েড করার সুযোগ আছে?
হুম
এবং যাদের ছেলে সন্তান নেই তারা বুড়ো বয়সে কি করবে?
হুম ওই তিনটা প্রশ্ন আমরা আগে স্পেসিফিক আলোচনা করি।
এই তিনটা,
প্রথম প্রশ্নটা হচ্ছে যে মানে মেয়ে সন্তান কি,
হ্যাঁ, মেয়ে সন্তানের জান্নাত তাহলে কার পায়ের নিচে?
তো সব সন্তানের তো জান্নাত তার মায়ের পায়ের নিচে। হ্যাঁ, মেয়ে সন্তানকে তো কোথাও ইয়ে করা হয় নাই।
আলাদা করার সুযোগ নাই।
আমরা একটা নারীদের নিয়ে একটা সেমিনার করেছিলাম বোধহয়, অনলাইন সেমিনার, সেখানে আমি প্রসঙ্গক্রমে বলেছিলাম যে দিন কায়েমের যে দায়িত্ব, আল্লাহ তাআলা বলছে যে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, এগুলা কি মানে শুধুমাত্র পুরুষদের দায়িত্ব নাকি?
হুম,
তখন একজন নারী আলোচক তিনি বলেছিলেন যে না, এগুলো আসলে কিন্তু মানে নারী পুরুষ সকল মানুষেরই দায়িত্ব। হ্যাঁ, কে কিভাবে দায়িত্ব পালন করবে সেটা তার স্পেসিফিক পজিশন এবং ক্যাপাসিটির উপর নির্ভর করবে, কিন্তু দায়িত্বের দিক থেকে এটা কিন্তু কম বেশি নাই, দায়িত্বটা সবার জন্য সমান। তো এটাও মনে হয় ব্যাপারটা সেরকম। সন্তানের ব্যাপারটা সন্তান, সন্তান কি ছোট না বড়, ছেলে না মেয়ে, তার সামর্থ্য কতটুকু আছে সেটা উপর দায়িত্ব কম বেশ না, দায়িত্বটা পুরাটা, কিন্তু দায়িত্ব পালনের যে মানে হাকিকত, ক্যাপাসিটি, এটা যে ফর্মটা সেটা হয়তো ভিন্ন হতে পারে আর কি।
ছেলে না মেয়ে, হুম, ক্যাপাসিটি, হ্যাঁ
তারপরে প্রশ্নটা,
হ্যাঁ, এইসব যুক্তি দিয়ে কি তাহলে শ্বশুরবাড়ির যৌথ পরিবার অ্যাভয়েড করার সুযোগ আছে?
হ্যাঁ, তুমি লেখাটার ব্যাপারে যা বললা সেই অনুসারে আসলে যৌথ পরিবারের সুযোগ নাই, এবং এসব কথাবার্তা ধরনের এই ধরনের কথাবার্তা থেকে মনে হয় যেন যৌথ পরিবারটা লিটল বিট আন ইসলামিক আর কি, এটা মনে হয় আর কি।
মনে হয় যেন আরোপিত
তো সেগুলো নিয়ে আমি অনেক কিছু লেখালেখি করেছি, এগুলো নিয়ে আমি আর এখানে ডিটেলস বলতে চাচ্ছি না আর কি। আমি মনে করি যে আসলে যৌথ পরিবার হচ্ছে একটা অর্থনৈতিক ফেনোমেনা এবং এইটা ওই এলাকার অর্থনৈতিক ব্যবস্থাপনার উৎপাদন প্রক্রিয়ার সাথে সম্পর্কিত, এবং ইসলামের যে সম্পত্তি বন্টনের যে ব্যাপারটা, কারা কতটুকু অংশ পাবে মানে মিরাসের ক্ষেত্রে উত্তরাধিকারে, সেইটা কিন্তু যৌথ পরিবার ব্যবস্থার একটা ইঙ্গিত না, এটা একটা প্রমাণ, স্পষ্ট প্রমাণ।
ইঙ্গিত। হুম।
কিন্তু যৌথ পরিবার ব্যবস্থাকে ইসলামে অব্লিগেটরি করা হয়নি এবং বিশেষ ধরনের সামাজিক পরিবেশে এটা নাও থাকতে পারে। যেমন তখনকার মদিনার সমাজের মধ্যে যৌথ পরিবার ব্যবস্থাটা ছিল না, কারণ হয়তো সেখানকার সে ধরনের অর্থনৈতিক পরিস্থিতির কারণে হতে পারে আর কি। হুম
তারপরে উনি জানতে চাইলো যে যাদের ছেলে সন্তান নেই তারা বুড়ো বয়সে কি করবে?
যারা ছেলে সন্তান নাই তারা বুড়ো বয়সে গিয়ে ওল্ড হোমে থাকবে, সরকার ব্যবস্থাপনায় থাকবে, ইসলামী সরকার তাদেরকে ভাতা দিবে। যে ইসলামী রাষ্ট্র কায়েম করতে চায় সেই ইসলামী রাষ্ট্র তার যৌথ পরিবার থাকবে না।
হ্যাঁ।
যৌথ পরিবার যদি না থাকে তাহলে সেবা যত্ন করবে না, অথবা স্বামী সেবা যত্ন করবে, স্ত্রী তার মানে কি জানি শ্বশুর শাশুড়িকে এহসান করবে। তো স্ত্রী এহসান যদি না করে তাহলে স্বামী তার স্ত্রীকে, স্ত্রীর যে বাবা মা তাকে দেখা করার তার যে ওয়াজিব দায়িত্ব সেটার জন্য তার সুযোগ দিবে না। তাহলে ইসলাম এমন একটা উল্টাপাল্টা, আল্লাহ মাফ করুক, যে শরীয়ত দিল যে বাবা মার সেবা করাটা তার জন্য ওয়াজিব, হ্যাঁ, অথচ বাবা মার কাছে যাওয়ার পারমিশন লাগে এমন কারো কাছ কারো কাছ থেকে যার ওই বাবা মার মানে স্ত্রী বাবা মার ব্যাপারে যার কোনো দায় দায়িত্ব নাই, মানে হাজব্যান্ডের তো শ্বশুর শাশুড়ির প্রতি কোনো দায় দায়িত্ব নাই, দায় দায়িত্ব হচ্ছে ওয়াইফের।
হুম। হুম। না, ওয়াইফের
হ্যাঁ, তো ওয়াইফের জন্য সেটা ওয়াজিব, আর ওয়াইফ এটা হ্যাঁ ওয়াইফ তো পালন করার, ওয়াইফ যে কোনো কিছু করার ব্যাপারে কিন্তু স্বামীর অনুমতিটা ইসলামের শরীয়তে ম্যান্ডেটরি।
বাধ্য, অনুমতি নিতে বাধ্য। হ্যাঁ।
সে অনুমতিটা প্রত্যেকদিন, এখন আমি যাচ্ছি পারমিশন না হয় একটা মানে স্ট্যান্ডিং পারমিশন জাতীয় একটা আন্ডারস্ট্যান্ডিং আমরা যেটা বলি সেটার মধ্যে হতে পারে, কিন্তু স্বামী যদি স্ত্রীর চলাচলে বাধা দেয় তাহলে তো, এমনকি সে যদি মসজিদে যেতে বাধা দেয় তাহলে তো স্ত্রীর দায়িত্ব হচ্ছে ঘরে নামাজ পড়া। হুম, উপার্জনের জন্য তো বের হওয়ার কোনো সুযোগই নেই।
হুম।
আমি উপার্জন করব, তারপর দিয়ে আমার চাকরি আমি করব, এগুলো ইসলামিক ফ্রেমওয়ার্ক আসে। ইসলামিক ফ্রেমওয়ার্কে হচ্ছে যে পুরুষ উপার্জন করবে, নারীকে সে প্রোভাইড করবে, ওকে। আর নারীর যে সম্পত্তি আছে, মিরাসি সম্পত্তি এবং তার যে মোহরানা, সেগুলাকে সে জমা রাখবে অথবা কোনোভাবে সে ইনভেস্ট করবে। হ্যাঁ, কিন্তু সমান সমান দুজনে একেবারে মানে যেটা আমরা ওয়েস্টার্ন সেটআপে চিন্তা করি, এটা কিন্তু ইসলাম যেটা বলে সেটার সাথে না আর কি। তো সেক্ষেত্রে যেমন আমার আমার ওয়াইফ চাকরি করে, আমার বোনেরা চাকরি করে, আমি নারীদের কর্মসংস্থানের খুব সিরিয়াসলি পক্ষে বলি, কিন্তু এটা কিন্তু একটা আন্ডারস্ট্যান্ডিং এর বেসিসে, হ্যাঁ, কিন্তু আন্ডারস্ট্যান্ডিং ছাড়া এটা তো সম্ভব না। এখন দেখা দেখা গেল যে তাহলে দেখা গেল যে স্ত্রীর বাবা মার প্রতি স্ত্রীর দায়িত্ব আবশ্যকীয়, কিন্তু স্ত্রীর চলাফেরা নিয়ন্ত্রিত এমন একজনের দ্বারা, সকল কিছু নিয়ন্ত্রিত এমন একজনের দ্বারা, সে স্ত্রীটা কোথায় থাকবে, কোথায় কোথায় হাজবেন্ড যদি বলে আমি এখানে বাসা নিছি, স্ত্রী যদি বলে আমার বাবা মার সুবিধার জন্য আমাকে ওখানে থাকতে হবে, মানে মেরিটাল সিস্টেমটাকে বহাল রেখে তো এটা করা সম্ভব না।
দ্বারা যার তখন তো এটার পরিবার হবে না।
তাহলে ইসলাম এরকম উল্টাপাল্টা করলো কেন? কথার কথা। আবার যেটা এখন খুব বলা হচ্ছে যে স্বামীর বাবা মা দেখা করার দায়িত্ব স্বামীর, স্ত্রীর কোনো দায়িত্ব নাই, তো ওই বেচারা আর উপার্জনও দায়িত্ব,
হুম হুম সব দায়িত্ব,
হ্যাঁ, সে উপার্জনও করবে, আবার বাবা মার দেখাশোনা করবে, আর ইনি ঘরের মধ্যে বসে শুধু সন্তান পালন করবে, স্বামীর সাথে শারীরিক সম্পর্ক করবে এবং স্বামীকে মানে কোট আনকোট খুশি রাখবে, হ্যাঁ, এটা ইয়ে করবে
সন্তান বড় করারও সমান দায়িত্ব, স্যাটিসফাই করবে। ইন্টারেস্টিংলি আপনি আপনি ইন্টারেস্টিংলি না না না
না। মানে এটা ইসলামী শরিয়ার একটা কন্ট্রাডিকশন বলে মনে হচ্ছে না অ্যাপারেন্টলি।
রাইট, আমি যেটা বলতে চাচ্ছি, আপনি বলছেন যে আপনি লেখাটা পড়েন না ওইভাবে, কিন্তু আপনি ওই লেখার এই গুরুত্বপূর্ণ অংশটা মার্ক করছেন। কারণ হচ্ছে যে কি, এটাই আলোচনার জন্য খুবই প্রাসঙ্গিক, এটা আসবে। উনিও লেখার মধ্যে এই কথাটা আনছে যে বিয়ে করাটা আসলে কখন থেকে এরকম হয়ে গেল যে একটা মেয়ে বিয়ে করছে আর তার শ্বশুর শাশুড়িকে দেখা শুরু করবো। উনি বলতে চাচ্ছিলেন যে বিয়ে করাটা তো আসলে ইসলামী সেটা না, বিয়ে করাটা হচ্ছে যে কি দুজন পুরুষ মহিলার বৈধভাবে যৌন সম্পর্ক করার একটা অনুমতি বা স্বীকৃতি। বিয়ে মানে হচ্ছে যে কি সন্তান প্রসব এবং সন্তানদেরকে মানুষ হিসেবে গড়ে তোলা, এগুলাই হচ্ছে যে কি বিয়ে করা। বিয়ে করার মধ্যে তো পরিবারের এক্সটেন্ডেড কাউকে দেখাটা তো বিয়ের অংশ না।
না, এগুলো কতগুলো অ্যান্টি সোশ্যাল মানে রেটরিক কথাবার্তা, সমাজ বিরোধী কথাবার্তা। কারণ সমাজের সকল কিছু হচ্ছে যে ভেরি মানে significantly connected to each other, every element is connected to each other, কোনোটা কোনোটার চেয়ে বিচ্ছিন্ন কোনো কিছু না। বিয়ে মানে হচ্ছে যে একটা পরস্পরের হচ্ছে মিউচুয়ালি কনসেন্টেড সেক্স, হ্যাঁ, অ্যাপ্রুভ সেক্স, এইটা তো মানে একটা ভুল কথা। আমিও এই ধরনের কথা বলি, কিন্তু আমার কথাটা হচ্ছে যে যৌনতা হচ্ছে যে পারিবারিক সম্পর্কের ভিত্তি।
বাট সুপার সুপার
আমার এই ঘরটার ভিত্তি আছে, ঘরের স্ট্রাকচার বলে কোনো কিছু নেই, ভিত্তি দিয়ে আমি কি করবো,
রাইট,
তাই না? তাহলে বিয়ে হচ্ছে যে একটা দুটো পরিবারের মধ্যে সম্পর্ক, সমাজের একটা মানে স্ট্রাকচারাল, বেসিক স্ট্রাকচারাল একটা মানে ফর্ম। তো সেটা ছাড়া তো তোমার ইয়ে হতে পারে না, সেটা ছাড়া তো তোমার এই মানে বিয়ে বা মানে এগুলো হতে পারে না। এখন দেখো, মূল যে কথাটার মধ্যে আমি আসলাম যে তাইলে সন্তানের দায়িত্ব হচ্ছে তার বাবা মার প্রতি।
হুম।
এই দুজন দুই পরিবার থেকে আসে যখন একসাথে হয় তখন তারা কিভাবে পরস্পরের বাবা মাকে দেখাশোনা করবে, এরকম একটা উল্টাপাল্টা জিনিস ইসলামী শরীয়ত দিল কেন?
সন্তান। হুম, this is question.
This is a genuine question. আমরা যদি ভাবাগে বেগের ঊর্ধ্বে উঠি আর আমরা যদি মনে করি যে ইসলাম একটা কনসিস্টেন্ট হোল, যেটা আমিও সঠিক মনে করি, তাহলে আমাদের বুঝতে হবে যে ইসলাম সকল কিছুকে হ্যাঁ ওয়ান টু ওয়ান এটা করো সেটা বলে না।
হুম
অনেক সময় সে করে কি, ওই যে ক্যারাম বোর্ড খেলার মতো, আমরা ক্যারাম বোর্ড খেলার সময় কি করি, আমরা কিন্তু মানে আমরা এটা মারি, টার্গেট হচ্ছে ওইটা, হ্যাঁ এরকম।
হুম। হ্যাঁ, একটা গুটিকে ধাক্কা দিয়ে আরেকটা গুটিকে ফেলি। হ্যাঁ
তো এরকম আল্লাহ রসুলের হাদিসের মধ্যে আছে, রসুল বলছে যে দেখো আল্লাহ তাআলা তোমাদেরকে কিছু বিষয় তোমাদেরকে রহম করার জন্য সেগুলো বলা থেকে নিজেকে বিরত রাখছেন, উজ্জ্বল রেখেছেন, তোমরা সেগুলো নিয়ে তাড়াহুড়া করবে না। হ্যাঁ, এটা তার মানে হচ্ছে যে ইসলাম মানে কি করে যে কতগুলো বাউন্ডারি দিয়ে দেয়, এটা হচ্ছে এটা বাউন্ডারি, এটা হচ্ছে এটা বাউন্ডারি। তাহলে আমার বাবা মার প্রতি আমার দায়িত্ব তোমার নাই, তোমার বাবা মার প্রতি তোমার দায়িত্ব আমার নাই, দুজনে কিন্তু আমরা আপাতত বাবা মা থেকে বিচ্ছিন্ন।
হ্যাঁ।
তাহলে আমরা কি করব? আমরা একটা সমঝোতা করব। সেটা হচ্ছে যে আমার দায়িত্ব নয় তোমার বাবা মাকে দেখাশোনা করা, কিন্তু আমি এটা করছি, কোট আনকোট এহসান যদি বলো, এহসান করছি, কারণ আরেকটা এহসান কিন্তু আমাকে পাইতে হবে, নাহলে কিন্তু আমার কাজটা হচ্ছে না, বিনিময় হচ্ছে।
হুম। <laughs> টু হ্যাঁ হ্যাঁ আমার বিনিময় বিনিময় লাগবে।
তাহলে দেখা গেল যে তোমাকে মানে রুকু সিজদা করার মতো করার মতো বলছে, আর সেটা না হয়ে তোমাকে বলছে যে তুমি এই কাজটা করো, করার জন্য কিন্তু কোনো পথ বলা হয় না, বলছে তুমি চিন্তা ভাবনা করো যে আমরা বই আমরা আর্টিকেল লিখছি নাকি যুক্তি বুদ্ধির পক্ষে মহান আল্লাহ তাআলা, কারণ মানুষ এত যুক্তি বুদ্ধি বিরোধী হয়ে গেছে যে কোরআনে যা বলছে তা করো।
হুম।
কোরআনে কিন্তু এরকম কিন্তু শত শত আয়াতে বলছে যে তোমরা চিন্তা ভাবনা করে করো,
অজস্র। হুম
তোমার কিন্তু বুদ্ধিকে কাজে লাগাও, বিবেককে কাজে লাগাও। তাহলে যদি আমরা দেখি, যেমন আমার বড় আপা, আমার বড় আপা আমরা নয় ভাই বোনের মধ্যে আমার এক ভাই যিনি মারা গেছেন উনি বাদ দিয়ে নয় জনের মধ্যে উনি সবার বড়, উনি আমাদেরকে টানছেন, ওকে। আবার ওনার হাজবেন্ড, ওনারা হচ্ছে যে ওনারা এরকম নয় দশজন, উনিও এরকম, উনি একদম সবার বড় না, উনি তিন নম্বরে, উনি কিন্তু ওনার ফ্যামিলির লোকদেরকে টানছেন, ওকে।
হুম।
এবং এই করতে গিয়ে উভয় উভয়ের ফ্যামিলিকে টানছেন, উভয় উভয় উভয়কে সহযোগিতা করেছেন। আরেকটা কথা আমি যেটা দেখি যে আমাদের মেয়েরা, হ্যাঁ, তো ওদের আজীবন ইয়ে থাকে যে সংসার করা, তো ওদেরকে সংসার করা, সেজন্য সে যখন মানে ওই ফ্যামিলিতে যায় সে সেটাকেই সবকিছু মনে করে। আমরা বলছি যে হ্যাঁ তাদেরকে এটা বাধ্য করা হচ্ছে, হ্যাঁ অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে বাধ্য করা হচ্ছে, কিন্তু আমার অভিজ্ঞতাতে আছে যে বাধ্য করা হচ্ছে না, কিন্তু স্টিল সে বাবা মার কোনো কিছুকে নিজের বলে মনে করে না। আমি একটা কথা বলছি না যে পুঁজিবাদ যে মানুষের স্বভাবসম্মত, এটা তো আমরা আমাদের মেয়েদেরকে দেখলে বুঝতে পারি। হ্যাঁ, বাপের পরিবারে মায়ের সংসারে সে কোনো কিছুই করে না, পারেই না, সে লেখাপড়া করে সাপোজ, আর কিছু করে না।
আপনি শিশুদের কথা বলছিলেন।
আর যখন সে নিজের সংসার হয় তখন বাচ্চার হাগুমুতু পরিষ্কার থেকে শুরু করে সব কাজগুলো সে করে এবং খুব আগ্রহ নিয়ে করে। হ্যাঁ, আচ্ছা, আমরা বলতে পারি যে সমাজ এখানের মধ্যে চাপাই দিচ্ছে। সমাজ যদি চাপাই দেয় তাহলে ওই যে যে গিলিগান, হ্যাঁ, ক্যারল গিলিগান যে এথিক্স অফ কেয়ারের কথা বলেছে, হ্যাঁ, যে মেয়েরা কিন্তু কেয়ার নিতে এবং কেয়ার হইতে পছন্দ করে। হ্যাঁ, তোমাদের এত রিজন রেশনালিটি এই জিনিসগুলো তাদের মধ্যে খুব একটা কাজ করে।
না স্যার, আপনি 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 এখানে দুইটাই এক পক্ষে বলছেন, কেয়ার নিতে কেয়ার হইতে, তা না, কেয়ার নিতে এবং দিতে।
আমি একটা পোস্টার করেছি এটা নিয়ে আর কি, কেয়ার নিতে এবং দিতে, মানে কেয়ার মানে হ্যাঁ এথিক্স অফ কেয়ার নিতে এবং দিতে পছন্দ করে, তাদের এটা মানে চরিত্রের মধ্যে রয়ে গেছে।
হ্যাঁ,
এটা আমাদের ওয়েস্টের একটা উদাহরণ বললাম এই জন্য, কারণ এটা আমরা বানাই বলছি বলে কেউ মনে করতে পারে আর কি। তো সেই জন্যে তার চিন্তা ভাবনা থাকে যে সে মানে নিজের একটা সংসার করবে, তো নিজের সংসারের মধ্যে থেকে সে তার ইনল শ্বশুর শাশুড়ি এগুলো রাখবে না, তো ওগুলো বাদ দিতে গেলে তোমার এটা কিভাবে থাকবে? তাহলে ওই যে একটা ইয়ে আছে না যে মানে ওই ওর মা ওর জামাই নিয়ে আসছে, ও মনে হচ্ছে শাশুড়িকে আনছে, শাশুড়িকে ঢুকতে দিবে না, কতক্ষণ পরে দেখে যে এটা তার মা। হ্যাঁ, তা আসলে আমাদেরকে এই বায়াসনেসগুলোর ঊর্ধ্বে উঠতে হবে। আমাদেরকে মনে করতে হবে যে মানে সংসারটা হচ্ছে একটা সামাজিক সম্পর্ক, ওকে, এই সম্পর্কের মধ্যে হাজব্যান্ডের একটা লিডারশিপ আমাকে মানতে হবে। কিন্তু এইটাকে উচিলা করে হাজব্যান্ড যদি প্রভু হয়ে উঠতে চায়, হ্যাঁ, এবং ওয়াইফকে যদি সে নিজের মানে স্লেভ বলে মনে করে, তাহলে সেটা ভুল। ওকে, আবার যদি ওয়েস্টের মতো মনে করি যে আমরা সমান সমান, আমরা দুজনে মিউচুয়ালি সেক্স করার জন্য একসাথে হয়েছি, হ্যাঁ, তাহলে এটা নেসেসারিলি ইসলাম যে ফ্যামিলি সিস্টেমের কথা বলে সেটা হয় না, এটা বড় জোর একটা living together system হতে পারে।
ইনফ্যাক্ট ইসলাম না বললেও কোনো ফ্যামিলি কি এরকম সমান সমান হইতে পারে?
ফ্যামিলি একটা প্রতিষ্ঠান, যে কোনো প্রতিষ্ঠানের একটা হায়ারার্কি থাকবে, লিডারশিপ থাকবে, but leadership is not mastership, এটা আমাদের মনে রাখতে হবে।
হ্যাঁ,
এবং আমরা সবাই কিন্তু guided by the our ideology. তো যারা এই ধরনের বিষয়ে লেখালেখি করেন বা কথাবার্তা বলেন, তাদের এই কথাগুলোর কনসিকুয়েন্সটা কি হচ্ছে সেটা খেয়াল রেখে বলা উচিত।
সেটা খেয়াল রাখা উচিত।
আমি যিনি আমার কাছে এটা পাঠিয়ে মতামত চেয়েছেন, আমি ওখানে বলেছি সম্ভবত যে তিনি যা বলেছেন তা সঠিক বলে মনে হচ্ছে, তবে যা বলতে চেয়েছেন সেটা আসলে ভুল।
কিন্তু মানে আমি যদি এভাবে বলি যে উনি ডেটাগুলো কালেক্ট করছেন রাইটলি, বাট ডাটা থেকে যে উনি হ্যাঁ
হ্যাঁ, মানে মানে অ্যাকচুয়াল ডাটাকে উনি রংলি ইন্টারপ্রিট ইন্টারপ্রিট করেছেন আর ইভেন অনেক কিছু দেখা গেলো যে ইন্ডিভিজুয়ালি রাইট, হ্যাঁ, কিন্তু হোলিস্টিকলি যদি দেখি তাহলে আমরা এটাকে রং দেখি আর কি।
মিস ইন্টারপ্রিট করা বা মিসলিড করার মতো ব্যাপার হয়েছে, হুম, হোলিস্টিকলি গিয়ে রং হয়ে যায়।
হ্যাঁ, সেজন্য পার্শিয়ালি কোনো কিছু রাইট হওয়া সেটাও রাইটনেস বোঝায় না, টোটাল সামাজিক ব্যবস্থাপনার আলোকে আমাদের চিন্তা করতে হবে আর কি। হ্যাঁ, আর এই যৌথ পরিবার বা একক পরিবার, এই টোটাল এই বিষয়গুলো আসছে আমাদের আরবান সোসাইটির একটা প্রবলেম হিসেবে।
রুরাল সোসাইটিতে কিন্তু এটা কিন্তু প্রবলেম না। রুরাল সোসাইটি হচ্ছে যে পরিবার ব্যবস্থা তাদের মধ্যে যত শক্তিশালী হবে, তাদের সম্পত্তিগুলো তত একসাথে থাকবে, তাদের উৎপাদন ব্যবস্থা তত ইন্টিগ্রেটেড হবে, তত তাদের প্রোডাকশনটা মানে ইয়ে হবে, বাড়বে। এটা আর কি কনসিস্টেন্ট এবং কোহারেন্ট ব্যাপার আর কি।
হুম, তাদের এটা একটা কনসিস্টেন্ট এবং কোহারেন্ট ব্যাপার। আমার।
এবং এগুলো ইন্ডিভিজুয়াল সোসাইটি এগুলো ইয়ে করে, এই জন্য ইসলাম এসব ব্যাপারে কিন্তু একেবারে রিজিড কোনো পজিশন নেয়নি আর কি। আলটিমেটলি এগুলো আমাদের বিচার বিবেচনার বিষয় বলে আমরা মনে করি আর কি। সো এই কথা দ্বারা যারা যারা মনক্ষুণ্ণ হবেন তাদের প্রতি আমি দুঃখ প্রকাশ করছি। এবং এই ধরনের বিষয়ে আমার যেসব প্রাসঙ্গিক লেখাজোখা আছে আপনারা হয়তো সেগুলো শুনতে পারেন বা পড়তে পারেন, খুব ভালো হয়, খুশি হব যদি আপনারা আমাকে ফার্দার কোনো কোয়েশ্চেন করেন, আমি সেটাকে অ্যাড্রেস করার চেষ্টা করব। Thank you very much. আসসালামু আলাইকুম।